সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ইসকন মূলত একটি সামাজিক, ধর্মীয় এবং আধ্যাত্মিক সংগঠন, যার কাজ হচ্ছে হিন্দু ধর্মের প্রচার এবং প্রসার করা, যার ফুল মিনিং হচ্ছে International Society for Krishna Consciousness, অর্থাৎ কৃষ্ণর বাণী সারা মানুষের মধ্যে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়াই হচ্ছে তাদের কাজ। এছাড়াও তারা মন্দির নির্মাণ, ধর্মের প্রসার, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ড, শরীর চর্চা, মানুষকে বিভিন্ন জ্ঞান দেওয়া এবং মানুষের উপকার করাই হচ্ছে কাজ। কথা হচ্ছে, এত যদি ভালো কাজ করে এই ইসকন, তাহলে তাদেরকে নিয়ে এত বিতর্ক কেন? আর ইসকন শুনলেই মানুষ কেন ভয় পায়? বিশেষ করে বর্তমান সময়ে বাংলাদেশ এবং ভারত জুড়ে সবচেয়ে আলোচিত শব্দটির নাম কেন ইসকন? দর্শক মণ্ডলী, এই ইসকন এত ভালো ভালো কার্যক্রমের আড়ালেও তাদের এমন কিছু কার্যক্রম রয়েছে, তাদের মধ্যে এমন কিছু কিছু ব্যাপার রয়েছে যা শুনলে চমকে যাবেন আপনি। প্রথমেই বলি, অনেকেই ধারণা করে যে ইসকনের জন্ম সম্ভবত ভারতে, কারণ এই ইসকনের ব্যাপক কার্যক্রম, কর্মপরিধি, কর্মপরিকল্পনা সব রয়েছে ভারতে। ভারতে অধিকাংশ মানুষ এই ইসকনকে চেনে, ইসকনকে ভালোবাসে। কেউ কেউ মনে করে যে ইসকনের চোদ্দ গোষ্ঠী বোধহয় ভারতেই জন্ম হয়েছে এবং ভারতেই এটা মূল আস্তানা। আপনাদেরকে জানিয়ে রাখি, না, ইসকনের জন্ম হয়েছে উনিশশো ছেষট্টি সালে আমেরিকার নিউ ইয়র্কে। এই ইসকনের প্রতিষ্ঠাতা হচ্ছে অভয়চরণা রবীন্দ্র ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। অর্থাৎ তিনি শুরু থেকেই একজন কট্টর হিন্দুত্ববাদী নেতা হিসাবে পরিচিত ছিলেন। আপনাদেরকে আর একটা অবাক করা তথ্য দেই দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে প্রভুপাদ, তিনি পড়াশোনা করেছেন খ্রিস্টানদের একটি চার্চে এবং চার্চ থেকে তিনি উচ্চতর ডিগ্রি নিয়েছেন। তারপরে তিনি প্রতিষ্ঠাতা করেছেন ইসকন, এবং ইসকন প্রতিষ্ঠা করতে গিয়ে তাকে সম্ভবত কেউ কেউ মনে করছে যে অর্থ সহায়তা দিয়েছিল ইসরায়েল। তাদের সারা পৃথিবীব্যাপী ইসকনের এখনো যে কার্যক্রম পরিচালিত হয় তাতে ইসরায়েলের অর্থ যোগান আছে এবং তাদের মধ্যে যথেষ্ট একটি যোগসাজ আছে বলে অনেকেই ধারণা করছেন। কেউ কেউ স্পষ্ট বলেছেন মূলত ইহুদিদের টাকায় পরিচালিত হয় এই ইসকন। দর্শক মণ্ডলী, এই ইসকন সারা পৃথিবীতে ছড়িয়ে থাকলেও পৃথিবীর অনেক দেশে ইসকন সরাসরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। যেমন ধরুন মালয়েশিয়া। মালয়েশিয়াতে ইসকনের নামটিও মুখে নেওয়া যাবে না, কেউ ইসকনের সদস্য হলে তাকে জেল খাটতে হবে। ঠিক একই তালিকায় রয়েছে Saudi Arab, Afghanistan, Tajikistan, Uzbekistan সহ পৃথিবীর আরো বহু দেশ, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে ইসকনে কেউ অংশগ্রহণ করতে পারবে না। দর্শক মণ্ডলী, বাংলাদেশেও ইসকনের সদস্যরা রয়েছে এবং বাংলাদেশে মোটামুটি ব্যাপকভাবে তাদের কার্যক্রম ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এই কার্যক্রম শুরু হয় মূলত বেশ কয়েক বছর আগে গত আওয়ামী লীগ সরকারের আমলে, যখন আওয়ামী লীগ সরকার তাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে ইসকন বাংলাদেশে গড়ে ওঠার ব্যাপারে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, সেই বাংলাদেশের হাল ধরেছেন জননেত্রী মাননীয় শেখ হাসিনা। ইসকন যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
দর্শক মণ্ডলী, বাংলাদেশে ইসকনের কার্যক্রম পরিচালনা থাকলেও এই ইসকনের বিভিন্ন সদস্যের বিরুদ্ধে রয়েছে গুরুতর অভিযোগ। যৌন নিপীড়ন, অন্যের জমি দখল, মানুষকে বিভ্রান্ত করা এবং অপরাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার ব্যাপারে তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এবং তথ্য প্রমাণ পাওয়া গেছে। ইসকন একটি হিন্দুদের সংগঠন হলেও বাংলাদেশের অধিকাংশ হিন্দু এবং আদি যারা সনাতন ধর্মের, তারা অনেকেই ইসকনকে পছন্দ করেন না। তাদের কার্যক্রমের সাথে তারা কখনোই নিজেদেরকে সম্পৃক্ত করেন না। কেউ কেউ স্পষ্টই বলছে যে ইসকনের কার্যক্রম অনেক হিন্দু মানুষদের কার্যক্রমের সাথে মোটেই যায় না। বাংলাদেশের ইসকনের জন্ম হয় মূলত স্বামীবাগের মন্দিরে এবং স্বামীবাগ মন্দিরেই হচ্ছে সারা বাংলাদেশের হেড অফিস ইসকনের, যেখান থেকে সারা বাংলাদেশের সংগঠন পরিচালিত হয়, পরিচালনা করা হয়। তবে বাংলাদেশে ইসকনের বেশ কয়েকটি বিতর্কিত এবং মানুষের অপছন্দের কার্যক্রম তুলে ধরছি। ঠাকুরগাঁও সদর উপজেলায় আউলিয়াপুর ইউনিয়নের শ্রী শ্রী রসিক রায় জিও মন্দিরের জমি দখলের চেষ্টা করে ইসকন। সনাতনী হিন্দুরা এতে বাধা দিলে এক পর্যায়ে সংঘর্ষ বাধে। এই সময় ইসকন ভক্তদের হামলায় ফুলবাবু নামে একজন সনাতন ধর্ম অনুসারী নিহত হন। দু হাজার চোদ্দ সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দেয় ইসকন। সে সময় হিন্দু মুসলিম সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়। পুরো দেশে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়। ইনকিলাব তেইশে মার্চ দু হাজার একুশ। ইসকনের বিরুদ্ধে স্ট্যাটাস দেয় দু হাজার ষোলো সালে খুন হন সিলেটের এক মসজিদের ইমাম। দু হাজার ষোলো সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপর গুলি বর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে। এ সময় ইসকনীদের হামলায় ডজন খানেক মুসল্লি গুরুতর আহত হয়। দু হাজার উনিশ সালে চট্টগ্রামের বিভিন্ন স্কুলে ইসকন ফুড ফর লাইফ কর্মসূচির আড়ালে মুসলিম শিক্ষার্থীদেরকে প্রসাদ বিতরণ করে এবং স্কুলের বাচ্চাদের তারা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পাঠ করায়। দর্শক মণ্ডলী, গত পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর, অর্থাৎ গণ অভ্যুত্থানের পর এই ইসকন এখন আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। এটি নিয়ে বিভিন্ন রাজনীতি এবং অপরাজনীতির খেলায় যুক্ত হয়েছে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। ইসকন নেতারা বর্তমানে বাংলাদেশে মুসলিম এবং হিন্দুদের মধ্যে যে একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, একটি নিবিড় সম্পর্ক রয়েছে, সেটি নষ্টের চেষ্টায় যথেষ্ট ভূমিকা রাখছে এবং ইন্টারন্যাশনালিও বিভিন্নভাবে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। এরকম যে কোনো সংগঠন থেকে নিজেকে বিরত রাখতে হবে এবং সঠিক সিদ্ধান্তে সবসময় দেশের পক্ষে থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। খোদা হাফেজ।